করতবে হৃদয়েতে অনুগম।
ক্ষীর সমীরে যমুনা তীরে বসতি করে বনমালী, পীর পরিধর শশধর মর্দন চঞ্চল কর যুবশালী।
মন্দ সমীরণ যমুনা তীরাঙ্গন, মনসিকে মনে বনমালী। যৌবন মণ্ডপ পরিসরণ নিপীড়ন, যৌবন মণ্ডপ পরিসরণ নিপীড়ন, অর্থ যুগল বরশালী।
পতত্রিপত্রে বিচলিত পত্রে শঙ্কিত ভবত প্রিয়ানাম রচয়িত শয়নাম বিচলিত নয়নাম পশ্যতি তব কণ্ঠনাম।
সারা পাটে বিচলিত অনুকেশে সচকিত, ক্ষণে ক্ষণে বনে বনে বাজে, বসনে শয়নে সচকিত নয়নে, বসনে শয়নে সচকিত নয়নে, থাকি তারি পথ চেয়া।
প্রিয়া, তুমি গীত গোবিন্দ রব পড়েছ,
আহ,
তার মানে আমি
হেরে গেছিস, হেরে গেছিস নিমাই। মা হয়ে আমি বলছি, বিষ্ণুপ্রিয়ার কাছে তর্কে তুই হেরে গেছিস।
মা মা
একে আপনি একটু
অত ব্যস্ত হবে না। আজ কি গান শোনালে মা, মনটা আমার ভরে গেছে।
হুম, লাগেনি।
নিমাইকে আমি গঙ্গা স্নানের কথা মনে
দেখ তুই।
গঙ্গা স্নান, গঙ্গা স্নানের সময় হয়ে গেছে।
করে দিয়েছিলাম, তোমার গান শুনে আমি সব ভুলে গেছি।
সে কি আমার গঙ্গা স্নানের সময় হয়ে গেছে, আমার শিষ্যেরা হয়তো অপেক্ষা করছে। আমি আসি, আমি আসি।
চলে যাবেন না পণ্ডিত মশাই, চলে যাবেন না। তর্ক করে হেরে গেছেন, শাস্তি দিতে হবে তো।
ঠিক আছে, শাস্তি তোলা রইল, আমি গঙ্গা স্নান সেরে এসেই শাস্তি
হাত দইছে তাই পাছা গোছাচ্ছে।
আগে অঙ্গীকার করুন, কি শাস্তি দেবেন?
হাত দইছে তা পেঁচায় গোছায় সেজেছে।
বলবো।
বলুন।
আজ দ্বীপহরে তোমার বান্ধবীর হাতে আমার সশিষ্য ভোজ্য গ্রহণ।
নিমাই, ওরে নিমাই, দেখেছো ছেলের কাণ্ড? ওই পটে কত ছাত্র, এইটুকু সময়ের মধ্যে এতগুলো লোককে কি খাওয়ার ব্যবস্থা করতে পারবে?
অত চিন্তা করছেন কেন মা? সব ব্যবস্থা আমি এখনই করছি।
হ্যাঁ,
সই কাঞ্চনা, আয় রে আমার সঙ্গে তুই একটু রান্না করে আয়।
ছেলে মানুষ নিমাই আমার এখনো ছেলে মানুষ রয়ে গেল, সবই আমার কপাল।
আর হবে না কর্তা, ছেড়ে দিন, এমন ভোর আমি আর।
এই যে এত গোলমাল কিসের? ঈশান! ওরে ও ঈশান! ঈশান! এই, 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 ঈশান! এই, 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 ফকির সাহেবকে তাড়া করেছিস কেন বল? কেন ফকির সাহেবকে তাড়া করেছিস?
বাঁচান, বাঁচান, আমাকে বাঁচান, এমন ভুল আমি আর জিন্দেগিতে করবো নি।
না করবে না, বেটার এত বড় সাহস, চোর চোর করে বাড়ির ভিতর ঢুকে পড়ে, নিশ্চয় কোনো কুমতলব আছে।
আ!
বেটাকে মারবো।
আ, আ, ঈশান, কি হয়েছে বলবি তো? কেন তাড়া করেছিস ফকির সাহেবকে?
না করবে না, বেটার এত বড় সাহস, চোর চোর করে বাড়ির ভিতর ঢুকে পড়ে, নিশ্চয় কোনো কুমতলব আছে।
না বাঁচান, খোদার কসম, আমার কোনো বদমতলব ছিল না, পেটে বড় ভুক লেগেছিল, তাই খাবারের লোভে আপনাদের ঘরে ঢুকে পড়ি।
ফের মিথ্যে কথা।
ও, আপনার নামই ঈশান বুঝি? হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝেছি।
কি বুঝেছ?
এবার গায়ে বামুন পণ্ডিতদের তো আপনি পিটিয়ে লাট বানিয়ে দিয়েছেন।
আহ! ঈশানদা, তুমি শুধু শুধু ফকির সাহেবকে তেড়ে যাচ্ছ কেন বলো তো? উনি নিশ্চয়ই কোথাও শুনেছেন এ কথা।
দিদিমণি,
ঠিক বলেছেন মাজান, ওই ওই বামুন ঠাকুরেরা যখন কাজীর কাছে নালিশ করছিল তখন আড়াল থেকে আমি সব শুনেছি।
দেখেছো দেখেছো মাখাল, তোমরা ওকে যত সহজ লোক ভাবছো তত সহজ নয়। বেটাকে আজ আমি
ও, ও বাবা গো, এ যে দেখছি আগুনের মতো ঝলসে উঠছে।
ভয় পাবেন না ফকির সাহেব, যত তরপানি ওর মুখে, আসলে একটা পিঁপড়ে পর্যন্ত মারতে পারে না। যা ভিতরে যা।
এই রে, ঈশানদার বীরত্ব ধরা পড়ে গেছে।
দিদিমণি,
ঈশানদা, ভেতরে যাও, প্রিয়া একা রান্না করে এসেছি। কোথাকার কোন ফকির সাহেবের সঙ্গে চিৎকার করে সময় নষ্ট করলে তোমার বৌদিমণির কিন্তু কষ্ট বাড়বে, কথাটা যেন খেয়াল থাকে।
আরে দূর তোর বাড়ি সত্য লোকের কোনো কোনো হুঁশ বুদ্ধি নেই।
ঈশান বলছে তো ভিতরে যা।
ফকির তো নয় যেন জামাই এসেছে।
হ্যাঁ, ঈশান, ভিতরে যা।
আমি চললাম, তোমার যা ভালো বোঝে তাই তুমি করো।
হ্যাঁ
আপনি বুঝি নিমাই ঠাকুরের মা?
হ্যাঁ বাবা,
শুনেছি আপনি লোকটা অতটা খারাপ না। তা মাজান, ও যদি বামুন পণ্ডিতের গায়ে হাতই না দেয় তাহলে তারা কাজীর কাছে নালিশ করলো কেন?
সে আমি কেমন করে বলবো বাবা, তবে ঈশান সেদিন আমার সামনেই ছিল, মারা তো দূরের কথা, ও কারো অঙ্গ স্পর্শ পর্যন্ত করেনি।
আল্লাহ মালিক, মানুষ চেনা ভীষণ দায়। আচ্ছা মাজান, আপনার ছেলে তো শুনেছি বিদ্যান ব্যক্তি, তা শাদির দিনে ওই বামুন পণ্ডিতদের সবার শেষে নিমন্ত্রণ করি অপমানটা করলো কেন?
বলো বাবা। সে তো অন্যায় কিছু করেনি বাবা, সে যা করেছে শাস্তি
অত শাস্ত্র মানলে কি চলে মাজান? এই দশ বছর হলো আপনার খসম মারা গেছে। আপনার ছেলে যদি শাস্ত্রই মানে তাহলে এখনো পিণ্ড দেয় নাই কেন?
না না ফকির সাহেব, আপনাকে আমি কিচ্ছু বলবো না। আপনি ক্ষুধার্ত, আপনি অপেক্ষা করুন, আমি আপনার আহার্য পাঠিয়ে দিচ্ছি।
আল্লাহ মালিক, তাহলে কাজী সাহেবের অনুমানই ঠিক। দোষী নিমাই পণ্ডিত নয়, আসল দোষী হচ্ছেন ওই টিকিহলা ব্রাহ্মণের দল আর জগাই মাধাই।
প্রসাদ নিন ফকির সাহেব।
দিন মাজান দিন। ভালো লাগলো, বড় ভালো লাগলো আপনাদের দেখি। আহা, সংসার তো নয় যেন বেহেশত। খোদা আপনাদের দোয়া করুন মাজান। সেলাম মাজান, সেলাম।
সবার মুখে শুধু একটাই কথা, স্বর্গে যে সুখ নেই সেই সুখ আছে আমার এই সংসারে। অমন দয়াময়ী শাশুড়ি, অমন দেবতার মতো স্বামী। আরে ওই তো, ওই তো স্বামী এখন এদিকে আসছে, আবার গম্ভীর মুখ করে। ওই গম্ভীর মুখে আজ আমি হাসি ফুটিয়ে।
বিষ্ণুপ্রিয়া,
এ কি, তুমি একা ফিরে এলে যে গৌরহরি? শিষ্যরা কোথায়?
ওরা আসবে না,
কেন? ও হো হো, বুঝতে পেরেছি, আমার গৌরহরি ভেবেছে একা মনে এতগুলো ভক্তের সেবা আমি দিতে পারবো না। না গো মশাই না, তুমি ওদের ডাকো, সব ব্যবস্থা আমি করে রেখেছি।
তুমি চলে যেও না প্রিয়া। তুমি আগে মাকে ডাকো, কথা আছে।
কথা পরে হবে।
না প্রিয়া, তুমি আগে মাকে ডাকো।
কেন বলো না গো,
আমি স্থির করেছি, আমি আজই গয়া যাত্রা করব।
কি করবে?
কি হলো মা, অমন চিৎকার করে উঠলে কেন? পূর্বপুরুষকে পিণ্ড দেওয়া শাস্ত্রের বিধান। শাস্ত্রজ্ঞ হয়ে আমি তো শাস্ত্রের অমর্যাদা করতে পারি না মা।
হঠাৎ এইসব কথা বলছিস কেন বাবা? তোর হলো কি? গঙ্গাস্নানে যাওয়ার আগে কত আনন্দ করে গেলি, পথে তোকে কে কে বলেছে তোর হলো কি বাবা?
যে যাই বলে বলুক মা, অন্যায় তো কিছু বলেনি। আমার দেরি হয়ে যাচ্ছে মা, তুমি আমায় অনুমতি দাও মা।
কিন্তু গয়া, গয়া যে অনেক দূরের পথ। ওরে ওরে ঈশান, ঈশান, এই যে বাবা, তুমি অমন করে দাঁড়িয়ে আছো কেন মা? তুমি তুমি আমার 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 নিমাইকে নিষেধ করো মা।
নিষেধ করবো কেন মা? সৎ কাজে যাচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করুন ও যেন সফল হয়ে ফিরে আসে মা।
ও মা, নিমাই,
অনুমতি দাও মা, আমি এখনই গয়া যাত্রা করি।
এখনই যাবি বাবা? এই বৌমা হাসপাতালে এই মাত্র রান্না করেছে, শিষ্যদের নিয়ে খেতে আসবে বলে ওর মুখে হাসি খাবে না। তুই চলে গেলে ওই মেয়েটাকে সারাদিন কিছু মুখে তুলবে না।
মা, রাতটা কি মেয়েদের কষ্ট হয় মা? দেবতা নয় মা গ্রহণ করলো।